আগামীকাল থেকে তার জবাব দেব এবং সেই জবাব এত কঠোর হবে, পুরো বাংলাদেশের রাজনীতিতে হিসাব আমরা উল্টে দেব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দিনব্যাপী ভোট গ্রহণ পর্যবেক্ষণ করেছি। সেখানে বেশ কিছু অনিয়ম, অসঙ্গতি আমাদের চোখে ধরা পড়েছে এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সমর্থিত প্যানেলের যারা প্রার্থী রয়েছে, তারা সেগুলো শতভাগ গণতান্ত্রিক পন্থায় তারা সেগুলো মিডিয়াতে তুলে ধরেছে, সাধারণ শিক্ষার্থীদের নিকট তুলে ধরেছে এবং তাদের ছাত্রদলের প্রতিবাদের ভাষা বিগত ডাকসু এবং জাকসুতে যে কারচুপি হয়েছে, ঠিক সে ধরনের কারচুপির পরও আমরা খুবই সহনশীল এবং ধৈর্য সহকারে আমরা সেগুলো মোকাবেলা করেছি এবং শতভাগ গণতান্ত্রিক পন্থায় আমরা সব কিছু জবাব দিয়েছি, প্রতিবাদ জানিয়েছি। চাকসুতেও একই পন্থায় ছাত্রদলের সমর্থিত প্যানেলের যারা রয়েছে তারা একই পন্থায় জবাব দিচ্ছে। কিন্তু আমরা দেখেছি একটি উগ্রবাদী ছাত্র সংগঠন, যারা বিগত সময়ে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ছাত্র রাজনীতি রগ কেটে কলুষিত করেছিল, তাদের চরিত্র আজকে উন্মোচিত হয়েছে। আমরা দেখেছি তারা লাঠিসোঁটা নিয়ে ছাত্র দলের নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থীদের উপর তারা হামলা, উদ্ধত আচরণ করেছে। আমরা সেগুলো খুবই শান্তভাবে ধৈর্য সহকারে আমরা মোকাবেলা করেছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মী এবং যারা প্রার্থী রয়েছে তারা খুবই ধৈর্য সহকারে সেগুলো মোকাবেলা করেছে। আমরা সারাদিন পর ভোট গণনা চলছে, আমরা জানতে পেরেছি বেশ কয়েকটি হলে ছাত্রদলের প্যানেলের, ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়ী হওয়ার ধার প্রান্তে। সেই সাথে চাকসুর কেন্দ্রীয় সংসদের যে যারা প্রার্থী রয়েছে সেখানেও ছাত্রদলের বেশ কয়েকজন প্রার্থী এগিয়ে রয়েছে। কিন্তু ঠিক সে সময় দেখা যাচ্ছে স্ক্রিন যে লাইভ যেটা হচ্ছিল সেটা বন্ধ রয়েছে। সকাল থেকে একই অবস্থা বিরাজমান ছিল এবং বেশ কয়েকটি কেন্দ্রের আমরা তথ্য পাচ্ছি না। আমরা ডাকসু জাকসুতে সহ্য করেছি, ধৈর্যের সর্বোচ্চ আমরা পরীক্ষা দিয়েছি, কিন্তু চাকসুতে সামান ইতিমধ্যে যা ঘটেছে, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সতর্ক করছি, আমরা সন্ত্রাসী ছাত্র সংগঠনকে সতর্ক করছি।
রাজপথে এমন জবাব দেওয়া হবে, এই বাংলাদেশে আর কখনো কেউ এ ধরনের দুঃসাহস দেখাবে না। লাঠিসোঁটা নিয়ে আজকে হামলার উদ্ধত আচরণ করা হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই চাকসুতে যদি সামান্যতম অনিয়ম আমরা আর লক্ষ্য করি এবং ফল পাল্টে দিয়ে কাউকে বিজয়ী করার পায়তারা করা হয়, আমরা আগামীকাল থেকে তার জবাব দেব এবং সেই জবাব এত কঠোর হবে, পুরো বাংলাদেশের রাজনীতিতে হিসাব আমরা উল্টে দেব। এই কারচুপি করে তারা বিগত সময় পার পেয়েছে, কিন্তু এই চাকসুতে আমরা সেটা মেনে নেব না। আবারও বলে দিচ্ছি, চাকসুর কোনো কারচুপি ছাত্রদল মেনে নেবে না। যে ভাষায় জবাব দেওয়া প্রয়োজন, সেই ভাষায় আমরা জবাব দেব। আমি হুঁশিয়ারি উচ্চারণ করছি আবারও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন, আপনারা পরিস্থিতি মোকাবেলা করুন, কোনো প্রকার কোনো কারচুপি যেন এখানে যেন না হয়। আমরা পর্যবেক্ষণ করছি, আমরা পরবর্তীতে আমাদের যারা প্রার্থী রয়েছে এবং আমরা আবারও আমরা আমাদের জবাব দেব। আমরা শুধু এটুকু আবারও সতর্ক করছি, এখনও সময় রয়েছে, সারাদিন অনেক কিছু ঘটেছে, এখন দয়া করে সুষ্ঠুভাবে ভোট গণনার ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ। ছাত্রদলের সকল পর্যায়ে নেতাকর্মীদের ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করার অনুরোধ জানাচ্ছি। আমরা ধৈর্য এবং সহনশীলভাবে সাধারণ শিক্ষার্থীদের প্রমাণ করব ছাত্রদল একটি নতুন ধারার বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা শুধুমাত্র সেটি লোক দেখানো নয়, আমরা সেগুলো বিগত একটি বছর প্রমাণ করেছি, আমরা ধারাবাহিকভাবে প্রমাণ করব। কিন্তু কেউ যদি এ ধরনের কারচুপির মাধ্যমে ছাত্র রাজনীতিকে কলুষিত করে ছাত্রদলকে বারবার সাধারণ শিক্ষার্থীদের নিকট অন্যভাবে উপস্থাপন করতে চায়, আমরা সেটা কোন ভাষায় সেই জবাব দেওয়া প্রয়োজন, আমাদের সেই ভাষা জানা রয়েছে। বিগত 15.5টি বছর আমরা এই লড়াই সংগ্রাম করেছি, আমাদের পুরো বাংলাদেশের নেতাকর্মী প্রস্তুত রয়েছে। আমরা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছি। আমরা আবারও অনুরোধ জানাচ্ছি, চাকসুতে কোনো প্রকার কোনো কারচুপি আমরা মেনে নেব না, স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি।